আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আপনারা রিকোয়েস্ট করতেছেন জামজাম এবং জাদি সুইচের ড্রেসগুলি কবে নিয়ে আসবো, কারণ ঈদের এত এত ডিজাইন আসতেছে, এই ড্রেসগুলির কথা আমরা প্রায় ভুলে গিয়েছিলাম। ফাইনালি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ সব ডিজাইন একসাথে নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা অবশ্যই সব আপুরাই দেখতে হবে, কারণ এখান থেকে আপনারা 5-6টা ডিজাইন নিতে পারবেন। অলরেডি কিন্তু উইন্টার শেষ, সামার কিন্তু আমাদের কাছে চলে এসেছে, আর সামারের সব থেকে আরামদায়ক কাপড় হচ্ছে এগুলি। সো আমি আজকের প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। অ্যান্ড ফার্স্ট অফ অল আমি এটা দিয়ে স্টার্ট করব। আজকে ডিজাইনগুলো জাস্ট ডেমোগুলো একটু দেখিয়ে দিচ্ছি যে কতগুলো ডিজাইন। এই দুইটা কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমরা আবার রিস্টক করে ফেলেছি, বাকি যতগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু নতুন। এবং এগুলো অর্ডার করতে হলে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আজকে ড্রেসে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, এত চমৎকার ড্রেস। ফার্স্ট অফ অল এখানে যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিক শাইনিংটা দেখেন। এবারে জমজমগুলি কিন্তু একটু আপডেট হয়ে এসেছে, যেটা হচ্ছে ফ্যাব্রিকগুলো আগের তুলনায় অনেক বেশি সফট আপনারা পাবেন। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আমরা যখন আপনাদেরকে একটা প্রোডাক্ট পাঠাই, আমরা সবসময় বলি আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করবেন, কারণ একটা ড্রেস আপনি যখন নিজে নিজে কাস্টমাইজ করবেন তখন সেম ড্রেসটা অন্য আপু পরলেও কিন্তু আপনারটাই বেশি আকর্ষণীয় লাগবে। সো এটার ওড়নাটা দেখেন, মানে ওড়নাগুলো এত সুন্দর দেখায়, প্লাস হচ্ছে ড্রেসের সাথে পরবেন তখন কিন্তু একদমই ইউনিক একটি লুক আপনি পাবেন। আর আমরা চাই আমাদের ড্রেসগুলো যত বোনেরা নেবেন আপনারা যেন সবসময় পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদমই পিওর কটনের মধ্যে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। অ্যান্ড রাইট now এটা যেই আরো ডিজাইনগুলো আছে, আজকে হয়তোবা যারা একটা বা দুইটা নেবেন আপনাদেরকে ভিডিওটা 2-3 বার দেখতে হবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন একসাথে আপনাদেরকে দেখাচ্ছি, কোনটা রেখে কোনটা নেবেন এটা অবশ্যই আপনাদেরকে একটু কনফিউজড হয়ে যেতে হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন তো ওড়নাটা, মানে এই লেভেলের ওড়না যখন একটা ড্রেসের সাথে আসে, এত বড় আর এত সুন্দর একটি ওড়না যখন আসে তখন ড্রেসটা কোনোভাবেই আপনার অ্যাভয়েড করা যায় না। সো আমি এটা ফুল ড্রেসের লুকিংটা দেখে দিচ্ছি। প্রত্যেকটি থ্রি পিসের কালেকশন, হ্যাঁ, জামা, ওড়না এবং সালোয়ারের যে কাপড়, একটা ড্রেসের সালোয়ারের কাপড় দেখিয়ে দিই, এই যে সালোয়ারের কাপড়টা সাথে পাবেন একদম ম্যাচিং কালারের। সো এটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে, লেমন ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার এটা। বিশেষ করে একটু ব্রাইট কালার যারা চান আপনারা এটা নিতে পারেন, খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে এসেছে। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো। এটা হবে আপনার কামিজটা। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন। তো যেহেতু আমরা শুধুমাত্র সিজনে বিজনেস করি না, যে ঈদ উপলক্ষে আপনাদের জন্য অনেক হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসবো, সেটা অবশ্যই কালেকশন থাকবে। বাট আমাদের যেই লক্ষ্যটা থাকে সেটা হচ্ছে আমরা যেহেতু সবসময় আপনাদের জন্য বিজনেস করে, তো আমরা জানি যে কখন কোনটা লাগবে। তো এখন গর্জিয়াস ড্রেসের সাথে কিন্তু এই টাইপসের ড্রেসের অনেক বেশি চাহিদা আছে, কারণ আপনারা ঈদের দিন সকালবেলা একটা সুন্দর ড্রেস পরবেন, আপনাদের গেস্ট আসবে, সো তখন দেখা যায় একদম গর্জিয়াস ড্রেস পরে আপনারা কাজ করতে পারবেন না। তো এই টাইপসের ড্রেসগুলি আপনাদেরকে একদম বেস্ট একটা আউটফিট দিবে এবং এগুলো যেমন হচ্ছে আপনি পরে আরামদায়ক আরাম ফিল করবেন, তেমনই হচ্ছে আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন।
এক কথায় একের ভিতরে সবকিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 850 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। এই ব্ল্যাক কালারটা তো মনে হয় সব থেকে বেশি সুন্দর হবে এবং আপনাদের one of the most favourite ডিজাইনের মধ্যে একটি হবে। এটা জাদি সুইচের, হ্যাঁ, ডিজিটাল সুইচের মধ্যে চলে এসেছে। অ্যান্ড লেমন কালার সব থেকে ফেভারিট কালারের মধ্যে একটি। এটা হবে আপনার কামিজটা, দেখেন কি সুন্দর, এখানে চুনরি প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এত চমৎকার ভাবে ডিজাইনটা করা আছে, কন্ট্রাস্টটা বিশেষ করে অনেক সুন্দর। এটার ওড়নাটা দেখানোর পরে বুঝতে পারবেন যে আসলে ড্রেসটা কি নিয়ে এসেছি আমরা। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট কন্ট্রাস্টটা দেখেন, স্কাই ব্লুর সাথে লেমনের এত সুন্দর একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন, যেটা যে কোনো আপুকেই ভালো লাগবে। সো আমি ফুল ড্রেসের লুকিংটা দেখে দিচ্ছি। এখনো কারা কারা লাইক করেন নাই অবশ্যই এই ড্রেসটার জন্য হলো একটা করে লাইক দিয়ে দিবেন। তো হোয়াইটের মধ্যে আরেকটি ডিজাইন নিয়ে এসেছি, মানে আমি একটু আগে বলেছিলাম যে মনে হয় কালোটাই বেস্ট, বাট এখন তো দেখতেছি একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি এখন। সো এটার মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন চলে এসেছে। সাদা কালার হচ্ছে সব থেকে সুন্দর কালার, আর এটা বিন হামিদের, হ্যাঁ, কটন ভ্যারিয়েন্টের ড্রেস। আর এবারে বিন হামিদের গর্জিয়াস সিরিজের যে ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু অলমোস্ট একটা দুইটা তিনটা ডিজাইনের ভিডিও কিন্তু চলে গেছে, আর অনেক ডিজাইন স্টকে আছে, আমরা এক এক করে দিব। আমাদের কাছে আপনি সব ভ্যারিয়েন্টের প্রোডাক্ট পাবেন, হ্যাঁ, গর্জিয়াস থেকে শুরু করে একদম যা যা আপনার প্রয়োজন সবকিছু পাবেন। সো আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা ঈদ পর্যন্ত অ্যাটলিস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে আর নোটিফিকেশন যে আইকনটা থাকে সেটাকে অন করে অল করে রাখবেন। তাহলে হবে কি, যেহেতু এখন ড্রেসের চাহিদা অনেক বেশি, আর আপনারা একটা ড্রেস চুজ করতে দেখা যায় একটা ভিডিও থেকেই করেন না, অনেকগুলো ভিডিও থেকে সাপোজ করতেই হবে, কারণ কম্পেয়ার ছাড়া তো আর ড্রেস নেওয়া যাবে না। সো কম্পেয়ার করে কিন্তু ফাইনালি একটা ডিসাইড করেন যে আমি এই ড্রেসটা নিব। তো ফাইনালি ডিসাইড করার পরে যখন দেখেন যে ড্রেসটা স্টক আউট, তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগে। ইভেন আমাদের কাছে যখন আপনি অর্ডার করেন, আমরা যখন সেই প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারি না, তখন আমাদের কাছেও ট্রাস্ট মি অনেক বেশি খারাপ লাগে, কারণ আপনি এত কষ্ট করে একটা প্রোডাক্ট চুজ করেছেন, সেটা আমরা আপনাকে দিতে পারতেছি না। তো এটার মূলত হয় কি, আপনারা অনেকদিন পরে ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে ভিডিওগুলো একটু দেরি করে যায়। তো ভিডিওগুলো দ্রুত পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পরে আপনাকে যে নোটিফিকেশন আইকনটা আছে সেটাকে অলে দিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং ড্রেসটা দেখলে আপনি হচ্ছে একটা চয়েসে রাখতে পারেন। পরবর্তীতে আরো ড্রেস দেখে দেন হচ্ছে ফাইনাল ডিসাইড করে আপনি দ্রুত অর্ডার দিয়ে দিতে পারেন। তখন দেখা যায় আপনার ড্রেস পাওয়ার অ্যাবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। তো সিগ্রিনের মধ্যে এই ড্রেসটা অনেক সুন্দর, এত চমৎকার একটি কালেকশন, প্রাইস কিন্তু মাত্র 850 টাকা করে। হ্যাঁ, আজকে এখান থেকে যেগুলো নেবেন প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা করে। আমি আবার আপনাদেরকে রিমাইন্ড করে দিব যে আজকে কতগুলো ড্রেস আপনাদেরকে দেখিয়েছি। সো এই ড্রেসটা মানে এত বেশি রিকোয়েস্ট ছিল আপুদের, খুবই চমৎকার একটি কালেকশন, যেটা হচ্ছে ম্যাজেন্ডা এবং ইয়েলো কন্ট্রাস্টে এত সুন্দর দেখায় এই ড্রেসটা পরার পরে, মাশাআল্লাহ দেখার মতো। এটা হবে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা।
একদম নতুন আঙ্গিকে কিন্তু ডিজাইনগুলো চলে এসেছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 850 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না। অলরাইট, লাস্ট ওয়ান, আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো কিন্তু একদম শেষে রেখেছি। হ্যাঁ, এটা দেখেন সি গ্রিনের মধ্যে কি যে সুন্দর একটি প্রিন্টের মাঝে চলে এসেছে। এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে আপনার ওড়নাটা। মানে এগুলো কোনটা রেখে কোনটা নেবেন, এত চমৎকার সব ডিজাইন একসাথে আসলে ভিডিওটা দেখতে অনেক ভালো লাগে, বোরিং ফিল হয় না। যেমন হচ্ছে আজকে দেখেন এতগুলো ডিজাইন দেখিয়েছি, অনেক আপুরাই কিন্তু এখনো ভিডিওটা দেখছেন, আপনার কাছে কোনো বোরিংনেস লাগে নাই, আপনি হচ্ছে খুব সহজেই ভিডিওটা মনে হয় অল্প সময় শেষ হয়ে গেছে। সো আজকের কালারগুলো, এটা sea green colour, yellow colour ম্যাজেন্টার সাথে, এটাও সি গ্রিন কালারের মধ্যে ব্লুইশ সি গ্রিন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এবং এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, অ্যান্ড এটা হচ্ছে কফি কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার অ্যাশ হোয়াইটের মধ্যে। হ্যাঁ, সাথে হচ্ছে ব্ল্যাকের একটা খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে। সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। অনেকক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।